হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো বাটিক কালেকশন, ঠিক আছে? এগুলো মলমল কটন বাটিক এবং এখানে আছে এসি কটন বাটিক, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর দেখেন বাটিকের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন।
বহর দেখেন, ফুল ফুল 2.5 হাত প্লাস আছে,
ঠিক আছে ভাইয়া, ফ্যানটা অফ করে দেন তো রানু ভাই।
দামও রিজনেবল থাকবে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন লালের মধ্যে কালো,
এটা অনেক সুন্দর লাগছে। ঠিক আছে,
ঠিক আছে? আবার এই দেখেন জাম হলুদ, কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? ডিজাইন দেখলে চোখ জুড়ে যাবে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর।
অনেক সুন্দর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
দামও কম আপু, একদম কম দাম, মাত্র 120 টাকা গজে পেয়ে যাবেন, 2.5 হাত বহর,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
খুচরা পাইকারি,
এগুলো ভাইয়া আজকে গজ কত করে থাকবে?
মাত্র থাকবে 120 টাকা গজ আপু।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর 150 না, আর 180 না, মাত্র 120 টাকা পাইকারি দাম, খুচরা পাইকারি উভয় দাম।
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশেই ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন এবং ব্যবসায়ীদের জন্য এগুলো সুবর্ণ সুযোগ। এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
মাত্র 120 টাকাতে গজেই পেয়ে যাবেন, আর সারা Bangladesh home delivery, delivery charge পাঠালে অর্ডার কনফার্ম।
সারা বাংলাদেশ কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই সবগুলোর দামটা আবারও একবার বলে দিচ্ছি, 120 টাকা পার গজ, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন।
যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এলে রং কস গ্যারান্টি আছে একদম, সমস্যা নেই।
হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর কাপড়ের দাম থাকবে 120 টাকা। অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে পাবেন না, কারণ এগুলো সারা বাংলাদেশে ভাইদের প্রচুর ব্যবসায়ীরা আছে যারা প্রতিনিয়ত ভাইদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে থাকে এবং এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।